Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে আমি পালং পনির বানাবো, তার জন্য পালংটা আমি গরম জলে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি রেখেছি কাঁচা লঙ্কা আর এই আদা, এটা পালং শাকের সাথে পেস্ট করে নেব। আর এদিকে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আর এটা আমি বাড়িতে পনিরটা বানিয়েছি, পনিরটা আমি কেটে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখন আমি পেস্ট করে নেব, তার জন্য আমি এখানে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি, আর একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর ওই পালং শাকের জলটাই একটুখানি আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। পালং শাকটা আমি পেস্ট করে নিলাম বন্ধুরা। তো এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করছি। এখন আমি পনিরটা ভেজে নেব। তো পনিরটা ছেড়ে দিলাম। তো আমি এটা দোকান থেকেই পনিরটা কিনে নিয়ে আমি বাড়িতে দুধটাকে ছানা কাটিয়ে পনিরটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। একটুখানি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন কুচি আর আদা কুচি। এখন ভালো করে আমি লাল করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো কুচিয়ে নিয়েছি। তা আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু লাল করে ভেজে নিতে হবে। সমস্ত উপকরণ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পালং শাকটা পেস্ট করা যেটা সেটা এখানে ঢেলে দিচ্ছি। আর গ্রাইন্ডারটা ধুয়েও একটুখানি জল দেবো, অনেকটা পালং শাক লেগে রয়েছে। তো এখন পালং শাকটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। এখন আমি গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ অনেকটা পালং শাক লেগেছিল এই জন্য। তো এখন আমি খুব ভালো করে ফ্রাই করে নেব।
এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে দেবো, সামান্য পরিমাণ। আঁচটা লো টু মিডিয়াম করাই আছে। তো ভালো করে আমি সমস্তটা মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে ফ্রাই করে নেব। আমি যেইভাবে জানি সেইভাবেই করে দেখাচ্ছি। তো পালং শাকটা কিন্তু ভালো মতো ফ্রাই হয়ে এসছে। এখন আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। রান্নাটা হয়েই এসছে। এখন শেষে আমি একটু মাখন দিয়ে দিচ্ছি। মাখনটা দিয়ে একটুখানি ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো পালং পনিরটা হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। তো রুটি পরোটা নানের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে পালং পনির। একবার এইভাবে বানিয়ে নিন। তো palak paneer recipe আমার আগেও দেওয়া আছে, তো যেহেতু শীতকালের পালং শাক ওই জন্য আবারও করলাম। আর একটু মাখন দিয়ে আমি ডেকোরেশন করে দিলাম। তো ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি পালং পনিরের রেসিপি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।